একাদশ জাতীয় সংসদ নির্বাচনে হিরো আলম সহ তার কর্মীরা বিপক্ষ দলের হামলার শিকার হন। হিরো আলম নির্বাচনী পর্যবেক্ষণে বের হয়ে কেন্দ্রে প্রবেশ করতেই তার উপর অতর্কিতে হামলা চালানো হয়। হামলা, মারধর এবং এজেন্টদের বের করে দেওয়া সহ একাধিক অভিযোগ এনে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন বগুড়া ৪ আসনের স্বতন্ত্র প্রার্থী আশরাফুল আলম ওরফে হিরো আলম। আজ রোববার সকাল থেকে বিভিন্ন কেন্দ্র পর্যবেক্ষণ করে এই সিদ্ধান্তের কথা তিনি জানান। হিরো আলম জানান, তিনি সহ তার সহকর্মীদের মারধর করে কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়েছে। হিরো আলম বলেন, আমি ভোট কেন্দ্রে পর্যবেক্ষণ করতে বের হয়েছি, এমন সময় হঠাৎ করেই একদল অজ্ঞাত লোক আমার উপরে হামলা করে, আমাকে মারধর করে। আমি তো স্বতন্ত্র প্রার্থী, আমাকে তাদের এত কেন ভয়? আমাকে কেন আক্রমণ করা হলো? কেন মারধর করা হলো আমাকে? এই প্রশ্ন সবার কাছে রেখে আমি আজকের এই ভোট বর্জন করলাম। আমাকে এত কিসের ভয় আছে? আমি তো কারো ক্ষতি করিনি। জনগণ যদি আমাকে পছন্দ না করে ভোট দেবে না, সন্ত্রাসীরা কেন আক্রমণ করবেন বলেও মন্তব্য করেন বগুড়া ৪ আসনের এই স্বতন্ত্র প্রার্থী। নির্বাচনে একদিন আগে তার নির্বাচনী অফিসে ভাঙচুর এবং তার সমস্ত পোস্টার ছিঁড়ে ফেলার অভিযোগ করেন হিরো আলম। তিনি বলেন, আগেও বলেছি, এখনো বলছি, চেহারা দেখে মানুষের বিচার করা যায় না, প্রতিভা আর ইচ্ছাশক্তি সবকিছু। দুইবার নিজ এলাকায় ইউনিয়ন পরিষদের নির্বাচনে অংশ নিয়েছি, সামান্য ভোটের ব্যবধানে পরাজিত হয়েছে। আমি মনে করি এইটা আমার বিজয়। এলাকার মানুষ আমাকে ভালোবাসে, তার প্রমাণ পেয়েছে। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া ৪ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে সিংহ প্রতীক নিয়ে লড়ছিলেন আলোচিত মডেল ও অভিনেতা হিরো আলম।